আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি বুটিক্সের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসে এবং এই ডিজাইনটির সাথে যে দোপাট্টা এসেছে মাশাআল্লাহ, দোপাট্টাটা এত বেশি সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে সিলভার জরি সুতোর কাজ করা আছে এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং প্রিন্টটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এবং এই ড্রেসটার মধ্যে আমরা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবো হচ্ছে চারটা কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক একটা কালারের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালারের সাথে যে ডিজাইনগুলো করা হয়েছে মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আজকে এই সুন্দর একটা থ্রি পিসের সেট দেখতে পারেন ভিউয়ার্সরা। তো প্রথমে আমি মাস্টার্ড কাঠালি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে আকর্ষণীয় ডিজাইনার থ্রি পিস। ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্টের পার্টটা। টোটালি ডিজাইনটা দেখুন, এত বেশি সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে এবং নিচের পাড়ের কাজটা সম্পূর্ণ কিন্তু এখানে সুতার কাজের ধারা করা হয়েছে। প্লাস এখানে রয়েছে সিলভার জারি দিয়ে কাজ করা এবং রেড কালার গ্রিন কালার সুতো দিয়ে কিন্তু এখানে মিনাকারি একটা ওয়ার্ক রয়েছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এই পাচ্ছি হচ্ছে আমরা নিচের পাড়ের ডিজাইনটা। তার উপরিভাগে একটা লতন স্টাইলে কিন্তু এখানে ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে ড্রেসের এবং নেকের ডিজাইনটা আরও অনেক বেশি স্মার্ট থাকবে। পুরোটা হচ্ছে সুতার কাজ, মিনাকারি সুতোর কাজ করা এবং সিলভার জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। বডি ক্যাপাসিটি আছে 80 প্লাস, লং থাকবে হচ্ছে 48 এবং এইটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটার প্রিন্টও কিন্তু আমরা অন্যরকম সুন্দর পাচ্ছি। এবং এইটা হচ্ছে স্লিভসের অংশটা, আমরা ফুল স্লিভ করে নিতে পারবো, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এবার আসি ফেব্রিক্স। ফেব্রিক্স থাকবে হচ্ছে একেবারে সফট একটা মসলিন কটনের মধ্যে, যে ফেব্রিক্সটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে। মসলিন কটন ফেব্রিক্সটা হচ্ছে অনেক বেশি গরমের জন্য সবচেয়ে বেশি আরামদায়ক যে ফেব্রিক্সটা হয়, এটা হচ্ছে বয়েল কটনের সালোয়ার পাচ্ছি আমরা। এবং দোপাট্টা থাকবে অসম্ভব সুন্দর দোপাট্টা। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। লোনের উপরে দোপাট্টাটা দেওয়া হয়েছে, লোন কটনের টাইপসের একটা দোপাট্টা পাচ্ছি ফেব্রিক্সটা। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডারটা, ফুল বর্ডার জুড়ে কিন্তু আমরা বুটিক্সের কাজ এবং ঢেউ ঢেউ কাটিং লেয়ারের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। এবং আরও তিনটা কালার আছে, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন অনেক অনেক বেশি দাম লাগবে। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, চমৎকার ডিজাইন এবং সুতার কাজগুলা ফুটে আছে, এত সুন্দর করে কাজ করা। ঈদের পরে পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য একটা চমৎকার কালেকশন নিয়ে আসলো বুটিক্সের থ্রি পিসের উপরে এবং প্রাইসটাও কিন্তু আকর্ষণীয় রাখবো ইনশাআল্লাহ। প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1000 টাকা করে। কিভাবে আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ঢাকার বাইরে নিতে পারবেন।
ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। এবং এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে কালারটা, এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইন যতটা সুন্দর কালারটাও কিন্তু সেরকম থাকবে। সুতার কাজগুলো দেখুন যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে এবং প্রিন্টের কোয়ালিটিটা দেখুন, অরিজিনাল 3D print করা হয়েছে। অরিজিনাল যে কাপ্তান প্রিন্ট, সে প্রিন্ট কিন্তু আপনারা এই ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং নেকের যে কাজটা আছে একেবারে সলিড কাজ, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আজকের এই থ্রি পিসটা কেউ কিন্তু মিস করবেন না। আর এত সুন্দর এই কালেকশনের ভিডিওটা যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে রেখে দেন, প্লাস হচ্ছে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে আপনাদের আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও একটা দেখার সুযোগ করে দেন। অতিরিক্ত গরমের মানে সবচেয়ে আরামদায়ক একটা কালেকশন, বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই থ্রি পিসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। ওয়াও, এত সুন্দর কালার এবং ডিজাইনটা মাশাআল্লাহ। ভিউয়ার্সরা যারা হচ্ছে আমাদের শোরুম থেকে নিতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road চলে আসলেই গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু ইনশাআল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।